মাংসর যে এক্সট্রা জলটা সেটা যেন বেরিয়ে আসে। তো দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসছে, উনুনে রান্না তো একটু লেগে যাচ্ছে। তো তারপর পুরোপুরি সেদ্ধ করার জন্য আমি জলটা অনেক পরিমাণে দিয়ে দিলাম। তো এবার দেবো আমাদের সেই সাইডে রাখা চর্বিগুলো। এই চর্বিগুলো রান্নার মধ্যে খেতে সত্যি খুব সুন্দর লাগে। এক জামবাটির মধ্যে মাংসটিকে তুলে রেখেছি। মাংস আমার প্রিয় খাসির মাংসর ঝোলটা ঢেলে নিলাম আর সাইড করি। ওফ, দারুণ গরম ভাই, তো তো সেন্টটা খুবই মার্ভেলাস লাগছে। তো এখানে দেখতে হবে চর্বিটিকে আমি ভালোভাবে একদম আমার প্রথম বাইটের মধ্যে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জামাই ষষ্ঠীর পরের দিন বাড়িতে একটু মাটন নিয়ে এসেছিলাম। তো ভাবলাম একটু ঝোল ঝোল করে রান্না করবো, কারণ গরম প্রচণ্ড পরিমাণে, তো একটু হালকা আলু দিয়ে পাতলা ঝোল করব। তো দেখতে পাবেন মাংসের পিসগুলো খুবই সুন্দর এবং আমি চর্বিটা একটু সাইড করে রেখেছিলাম, কারণ রান্নার মধ্যে চর্বিটা দিয়ে দিলে চর্বিগুলো পুরোটাই গলে যায় এবং রান্নার ঝোলের মধ্যে চলে আসে এবং সেটা ভালো লাগে না। কারণ চর্বিটা যদি আপনি পরে দেন তাহলে হবে কি, আপনার হাতে করে তুলে নিয়ে খেতে সত্যি খুব ভালো লাগবে। তো তারপর তেল দেওয়ার পর আমি পাঁচ ফোড়নগুলো দিয়ে নেওয়ার পর পেঁয়াজটাকে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনি এই পাঁচ ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা, জিরে এবং তারপর দিয়েছিলাম তেজপাতা, এইগুলোই দিয়েছিলাম, এর বেশি কিছু আমি দিইনি। তো তারপর আদা রসুন যে পেস্টটি হয় ওর মধ্যে আমি একটু জল মিট অ্যাড করেছিলাম, ফলে কী হবে আমাকে পেঁয়াজে আলাদাভাবে জল দিতে হবে না, এতে আপনার পাতলা ঝোল রাঁধতে খুব খুবই সুবিধা হবে। তো তারপর দিয়ে দিয়েছি হলুদ। হলুদটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং রান্নার ক্ষেত্রেও খুব ভালো। তো তারপর দিয়েছি আমি টমেটো। টমেটোটা এরকম ফ্লাওয়ার টাইপের কেটেছিল আমার মা, তো সেটাকেই একটু ভালোভাবে খুন্তি করে স্ম্যাশ করে দিলাম। তো দেখুন অনেকটা জল বেরিয়ে এসছে। তো তারপর আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল মির্চ এবং তারপর অ্যাড করেছি হালকা মিট মশলা, যেটা টেস্টের ক্ষেত্রে খুবই ভালো। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তারপর মশলাটিকে ভালো করে কষানোর পর আমি সরাসরি আমাদের ম্যারিনেটেড মাংসগুলি দিয়ে নেব। ম্যারিনেশনের ফুটেজটি আমার নেওয়া হয়নি এবং আমি আপনাদের বলে দিই ম্যারিনেশন আমি কীভাবে করেছিলাম। তো সবার প্রথমে আমি দিয়েছিলাম আদা রসুন পেস্ট, একটু টক দই, একটু হলুদ এবং একটি কাশ্মীরি লাল মির্চ অল্প পরিমাণে। তো এইভাবেই আপনারা ম্যারিনেট করতে পারেন। মোটামুটি এক ঘন্টা কি আধ ঘন্টা আপনারা রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে। তো তারপর দেখতে পারেন মাংসটি কষানোর পর আমি একটু ঢাকা দিয়েছিলাম, কারণ হচ্ছে মাংসর যে এক্সট্রা জলটা সেটা যেন বেরিয়ে আসে। তো দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসছে। তো এই জলটিকে আমাকে কষিয়ে কষিয়ে একদম মাংসের মধ্যে মিশিয়ে দিতে হবে। তো তারপর দেখতে পাবেন মাংসটি কষাতে কষাতে আমি আলুগুলো দিলাম যেগুলো আমরা কষিয়ে নিয়েছিলাম। তো তারপর হালকা জল দিয়েছি, কারণ উনুনে রান্না তো একটু লেগে যাচ্ছে। তো তারপর পুরোপুরি সেদ্ধ করার জন্য আমি জলটা অনেক পরিমাণে দিয়ে দিলাম। তো এবার দেবো আমাদের সেই সাইডে রাখা চর্বিগুলো। এই চর্বিগুলো রান্নার মধ্যে খেতে সত্যি খুব সুন্দর লাগে। তো চর্বিগুলো দেওয়ার পর সরাসরি আমি প্লেটিংয়ে চলে আসি। তো এখানে আমার মা এক জামবাটির মধ্যে মাংসটিকে তুলে রেখেছে। মাংসটি খুবই অল্প পরিমাণে আছে, দেখুন চর্বিটা ওহ দারুণ লাগছে। তো আমি আমার প্লেটিং করে নিয়েছি, আমি সবথেকে বেশি নিয়েছি এবং দেখতে পাবেন আমার প্লেটের মধ্যে রয়েছে পটল ভাজা এবং একটি কুমড়োর তরকারি, যাই হোক কী নাম আমি ঠিক জানি না, তো কুমড়োর তরকারি বলেই চালিয়ে দিলাম। তো এরপর আমি ভাতটিকে ভেঙে আমার সবার প্রিয় মানে সরি আমার প্রিয় খাসির মাংসর ঝোলটা ঢেলে নিলাম। আপনাদের কাদের কাদের খাসির মাংস ফেভারিট সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে লিখে অবশ্যই জানাবেন। তো দেখতে পাবেন এখানে আমি মাংসগুলো চর্বিগুলো সাইড করি, ওফ দারুণ গরম ভাই। তো এগুলো সরিয়ে নেওয়ার পর আমি মাংস মানে ভাতটিকে ঝোলের সাথে মেখে নিই।
হালকা করে। তো এখানে দেখতে পাবেন মাংসটির ওহ সত্যি খুব সুন্দর কালার আসছে, আমার তো সেন্টটা খুবই মার্ভেলাস লাগছে। তো এখানে দেখতে পাবেন চর্বিটিকে আমি ভালোভাবে একদম আমার প্রথম বাইটের মধ্যে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। ওহ, চর্বিটা মুখের মধ্যে গেল আর ফট করে ফেটে গেল। এই সাবাস, দারুণ খেতে কিন্তু। আমাকে আরে আরেক আরেকটা বাইট নিতেই হবে, সত্যি খুব দারুণ লেগেছে। আমি দেখি আরেকটা বাইট খাবো আমি। সেকেন্ড বাইটটা আমাকে নিতেই হবে। সেকেন্ড বাইটটা মাংস দিয়ে নিয়েছি। তো খেতে খুবই সুস্বাদু লাগছে এবং সেন্টটা খুবই সুন্দর লাগছে। এবং আমার ফেভারিট পিসটা এবার আমি খেতে চলেছি, সেটি হচ্ছে একদম চর্বি পিস। তো চর্বিটা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমার তো খুবই ভালো লাগে চর্বি, জাস্ট শুধু খেতে বলো বা ভাত দিয়ে, আমার সত্যি খুব ভালো লাগে। এরকম করে পাতলা মাংসের ঝোল এই গরমকে এই গরমে আলু দিয়ে সত্যি খুব ভালো লাগবে। আর একটা আমার ফেভারিট পিস আছে, যেটা হচ্ছে বুকোর পিস। বুকোর যে উপরে লেয়ারের চর্বিটা হয় সেটা আমার খুবই ভালো লাগে। তো এই ছিল এই আজকের ভিডিও। আপনারা দেখলে দেখে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং নেক্সট ভিডিও আপনারা কী বিষয়ে চান। ধন্যবাদ।